দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
তো প্রিয় দর্শকরা, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি নিশিগঞ্জ হসপিটালে।
প্রিয় দর্শকরা, আপনারা সঙ্গেই থাকবেন। দেখতে পারতেছেন সরাসরি সেই টিউমার দিদি কিন্তু আজকে ড্রেসিং হচ্ছে। আমরা কিন্তু সেই ড্রেসিং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা রয়েছি নিশিগঞ্জ হসপিটালে। এখন কিন্তু doctor Nishiganj hospital super doctor Debashis Biswas তিনি নিজে হাতেই কিন্তু এই কাজ করতেছেন। তিনি নিজে হাতে কিন্তু ড্রেসিং করতেছেন বা ব্যান্ডেজ করবেন। আমরা কিন্তু সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা হয়তো অপেক্ষা করতেছেন যে দিদির কতটুকু জায়গা কাটা পড়েছে, সেগুলি দেখার জন্য কিন্তু আপনার একটা অপেক্ষার বিষয় রয়েছে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকবেন। আমরা কিন্তু পুরো ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব যে দিদির কতটুকু জায়গা কাটা পড়েছে আর দিদির পুরোপুরি ঘা শুকোনোর অবস্থায় রয়েছেন কি না, ঘা শুকিয়ে গেছে কি না, আমরা কিন্তু বিস্তারিত সমস্ত কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। আর সঙ্গে কিন্তু আমরা ডক্টরবাবুর কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে ঘা কতটুকু জায়গা শুকিয়েছে বা ঘা এখনও শুকোনোর বাকি রয়েছে কি না, আমরা কিন্তু সমস্ত কিছু জানার চেষ্টা করব। আপনারা সঙ্গেই থাকবেন। আর আপনারা জানেন, আমি কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমি আর দিদির ভিডিও করতে আসবো না, কিন্তু বাস্তবে সেটা হলো না। যে তারা কিন্তু দিদির বাড়ি থেকে কিন্তু আমাকে বারংবার ফোন করে বলা হচ্ছে, বারংবার কিন্তু জানাচ্ছেন যে না দাদা আপনাকে আসতেই হবে, যেহেতু আপনি প্রথম শুরুয়াত থেকে রয়েছেন বা আপনার প্রথম ভিডিও থেকেই কিন্তু আজকে এই দিদির আজকে অপারেশন হয়ে গেল। না হলে কিন্তু দিদির আটত্রিশ বছর বয়স হয়ে গেছে, তখন ততদিনই কিন্তু কেউ আসেনি। তারপর কিন্তু আমাকে help peepal by Santas art কিন্তু ফোন করেছিলেন, যার জন্য কিন্তু আমি দোবারা এই ভিডিও করতে আসলাম। তো আপনারা দুঃখিত হবেন না, আপনারা সবাই থাকবেন আর দেখবেন কতটুকু কাটা পড়েছে দিদির আর কতটুকু কি ব্যাপার রয়েছে। আমরা কিন্তু সমস্ত কিছু বিস্তারিত আজকে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন এই টিউমার, এত বড় টিউমার কিন্তু প্রথমবার এই coochbehar জেলায় কিন্তু অপারেশন হলো সাকসেস। এর আগে কিন্তু এরকম কোনো টিউমারই coochbehar জেলাতে অপারেশন হয়নি।
আপনারা একটু অপেক্ষা করবেন, আমরা ডক্টরবাবু ডক্টর দেবাশিস বিশ্বাসের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তিনি কি জানাবেন এই ব্যাপারে, কতটুকু সুস্থ রয়েছেন দিদি, আমরা কিন্তু জানার অপেক্ষায় থাকব। আপনারা সঙ্গেই থাকবেন।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নিশিগঞ্জ রুরাল হসপিটালের শুভ দ্বারোদ্ঘাটন হয়েছিল তারিখ উনিশ এক দুই হাজার তেইশ সালে। তো সেই হসপিটালে আমরা সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে আপনাদের জানানোর জন্য আসছি যে যে টিউমার দিদির ড্রেসিং হলো আজকে, তো কিভাবে ড্রেসিং হলো, কে করলো, সমস্ত কিছু বা সেই ড্রেসিং কিভাবে করেছেন সেটাও দেখানোর জন্য আসছি। তো সঙ্গে রয়েছেন Nishiganj hospital super doctor Debashis Biswas. আমরা তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব দিদির এখনও কি হালত রয়েছে, কি অবস্থা রয়েছে, তিনি কতটুকু জানেন আর কি কি করতে হবে তার কাছ থেকে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। তো দিদি সামনেই রয়েছেন, আমরা ডক্টরবাবুর কাছ থেকে প্রথমে জেনে নেওয়ার চেষ্টা করব। ডক্টরবাবু, আপনি এই যে কাজটা করলেন, এটা আমাদের পক্ষে তো সম্ভব হতো না, আপনি সহযোগিতা করেছেন বা আপনি উপর লেভেলের সঙ্গে কথা বলেছেন বলেই কাজটা আমরা করতে পেরেছি বা সবাই মিলে করেছি। পরবর্তীতে কি হতে পারে দিদির বিস্তারিত জানাবেন।
প্রথমেই বলে রাখি যে এটা ভীষণ একটা রেয়ার টিউমার, খুবই কম লোকের হয়। আর টিউমারটা যথেষ্ট বড় ছিল, মানে দিদি একটা সময় ওটা হাতে ধরে নিয়ে ঘুরতো আর কি। তারপরে টিউমারটা যে নাম সেটা হচ্ছে ফ্লেক্সিফর্ম নিউরোফাইব্রোমা, একটা নার্ভের টিউমার। আর অ্যাকচুয়ালি এই সমস্ত অপারেশনগুলো আমাদের প্রান্তিক যে হসপিটালগুলো আছে বা মেডিকেল কলেজগুলো সে সমস্ত জায়গায় করা সম্ভব হয় না। কিন্তু এক্ষেত্রে আমাদের ডিস্ট্রিক্টের সিএমওইচ স্যার সহযোগিতায়, আমরা মেডিকেল কলেজের সহযোগিতায়, coochbehar এমজেএন মেডিকেল কলেজের সহযোগিতায় এই অপারেশনটা এখানে আমরা করতে পেরেছি। দিদি এখন মোটামুটি অপারেশন করার পরে সুস্থই আছে। যে কাটা অংশটুকু অনেকটাই বড় কাটা অংশ, তার কিছুটা অংশ শুকিয়ে গেছে, কিছুটা অংশ এখনও একটু কাঁচা আছে, ওটা আস্তে আস্তে ধীরে ধীরে ওটা শুকিয়ে যাবে ড্রেসিং করতে করতে।
আচ্ছা
আর দিদি আস্তে আস্তে পুরোটাই সুস্থ হয়ে উঠবে আমরা আশা করছি সেটা।
আচ্ছা, এনার খাওয়া দাওয়ার ব্যাপারে কি খেতে পারে কি না খেতে পারে মানে একটু জানালে হয়তো।
এখন খাওয়া দাওয়া সেরকম রেস্ট্রিকশন কিছু নেই, কিন্তু একটু হালকা খাবারই বেশি খেতে হবে। হ্যাঁ, আর একটু প্রোটিন জাতীয় খাবার একটু বেশি খেলে আস্তে আস্তে করে ঘাগুলো শুকিয়ে যাবে আর কি। একটু হালকা খাবার আর সম্পূর্ণ ওই জায়গাটাকে একটু পরিষ্কার রাখতে হবে সবসময়। ড্রেসিং তো করাই থাকছে, তারপরে একটু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলেই আস্তে আস্তে পুরো জিনিসটাই শুকিয়ে যাবে।
আপনি কি মনে করতেছেন কতদিন লাগতে পারে?
এখনও প্রায় দু সপ্তাহ মতো লাগার কথা ঘাটা শুকানো।
আরও দু সপ্তাহের মতো লাগতে পারে। মানে ঠান্ডার জন্য মানে লেট হবে বা গরমের দিন তাড়াতাড়ি শুকোয় ঘা, এটা কি?
অ্যাকচুয়ালি ঠান্ডা গরমের সঙ্গে ঘা শুকানোর অতটা সম্পর্ক নেই, যেটা হয় একটু ব্যথাটা শীতের সময় একটু বেশি হয় ঠান্ডা পড়লে, তো সেক্ষেত্রে যেহেতু এটা শীতের সময় একটু ব্যথাটা বাড়তে পারে।
আচ্ছা, আমাদের দুটি চ্যানেল থেকে কিন্তু আজকে এই ভিডিওটি চলেছিল বেশি মাত্রায়। তো আরও সঙ্গে রয়েছেন যিনি, যার চ্যানেল থেকেই কিন্তু ভাইরাল হয়েছিল, সন্তোষ কুমার রায়, তার সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব, তিনি কি জানাবেন এই ব্যাপারে। ভাবতে পারিনি যখন যে এই কাজটা হবে এত তাড়াতাড়ি, আপনি কি মনে করেন?
নমস্কার। আমার যে প্রথম চ্যানেলে আমি ভিডিওটা করি, আমি যেদিনকে প্রথম দেখেছিলাম আমি ভাবতে পারিনি যে এত বড় টিউমার মানুষের হয়, মানে আমরা কোনোদিনও দেখিনি। তো যাই হোক, আপনার সহযোগিতায় আপনার ভিডিও দেখে আমি ছুটে যাই আপনাদের বাড়িতে, গিয়ে প্রথম ভিডিওটি করি। ভিডিওটা করার পর নিমেষের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তো যখন ভাইরাল হয়ে গেল তখন আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে এটাকে আমরা বাইরে নিয়ে যাব, এটা coochbehar এ বা মানে শিলিগুড়িতে সম্ভব না। তারপর যখন এই চিন্তাভাবনা আমরা করছিলাম তখন এমন সময় এই মুহূর্তে এই যে ডাক্তারবাবু দেবাশিস বিশ্বাস, এই নিশি হাসপাতালের সুপার, ইনি আমাকে ফোন করেন, আমার ডেসক্রিপশনের নাম্বার নিয়ে ফোন করেন। তখন আমার দুজনকার মধ্যে আলোচনা হয়, ডাক্তারবাবু আমাকে সাহস দিলেন যে এটাকে coochbehar করা সম্ভব হতে পারে, আমরা কমসে কম প্রাথমিক চিকিৎসাটা শুরু করি। তারপরে এই ডাক্তারবাবুর সহযোগিতায় আমরা কিন্তু, আপনি ছিলেন, সবার সহযোগিতায় আমরা মানে coochbehar হাসপাতালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর আমরা ভাবিনি যে এত বড় একটা মানে অপারেশন এখানে সাকসেসফুল হয়ে গেল আর কি।
আচ্ছা
তাই এটা শুধু আমাদের কৃতিত্ব না, কৃতিত্ব না, এটা সবার কৃতিত্ব। যারা আমার ভিউয়ার্সরা যারা আছেন তারা যদি আজকে ভিডিওটি শেয়ার না করতো, তাহলে আমরা এত দূর এত বড় জায়গায় পৌঁছতে পারতাম না, উপর মহলের সঙ্গে যোগাযোগ মানে করতে পারতাম না। তো যাই হোক, আজকে আমরা এত খুশি যে এটা বলে বোঝাতে পারবো না। দিদি আজকে মানে পুরোপুরি সুস্থ, মানে এক কথায় নতুন জীবন ফিরে পেলেন। তা আমরা মানে খুব খুশি। আর দর্শকদের আমরা একটা কথাই বলবো, আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমরা এত দূর যেতে পেরেছি, এটুকুই বলবো আর কি।
তো সঙ্গে দিদি রয়েছেন, দিদির সঙ্গে কালকে আমি কথা বলেছিলাম, আপনারা সবাই হয়তো দেখেছিলেন। তারপর দুই একটি কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। দিদি এখন কীরকম আছেন?
এখন খুব ভালো আছে,
আজকে ড্রেসিং করার পর কীরকম লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
শুধু অল্প এই গায়ে ব্যথাটা করে আর কিছু না, সামান্য একটু ব্যথা করে।
সামান্য একটু ব্যথা করে। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে কত দিনের মধ্যে আপনি ঠিক হয়ে যাবেন?
তো তো মনে হচ্ছে যে দুই মাস তিন মাসের মধ্যে লাগতে পারে আর কি।
দুই তিন মাস লাগতে পারে?
হ্যাঁ, দুই তিন মাস লাগতে পারে।
আচ্ছা, ডক্টরবাবু কিন্তু বলেছেন দুই তিন সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে। তো ডক্টরবাবু যা জানেন ভালোই জানেন। ইনি কি রয়েছেন?
আমার দিদা হয়।
আপনার দিদা। আচ্ছা দিদা, আপনি বলতে পারবেন যে যারা দর্শকরা এতটা এগিয়ে এসেছিল, দর্শকদের কাছেই কিন্তু সব কিছু।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক
সব কিছু তোমারে দিয়ে আরো বেশি কিছু, ওই জামাইকে দিয়ে আরো বেশি কিছু।
না, আমরা কিছু না, আমরা উপলক্ষ। হ্যাঁ, কিন্তু দর্শকদের ব্যাপারে আপনি কি বলবেন?
ভগবান দয়া করছে, দশে দয়া করছে, একটা সবাই মিলে পৃথিবীতে সবাই দয়া করছে, এই ভারতে সবাই দয়া করছে ওকে।
হুম, আজকে কিন্তু যে অবস্থায় দিদি ছিলেন সেই অবস্থায় কিন্তু আমরা কখনো কল্পনা করতে পারিনি দিদি এতটা সুস্থ হয়ে যাবেন। আজকে সুস্থ হওয়ার জন্য দর্শকদের যে হাত রয়েছে এটা কিন্তু বিশাল। আর দর্শকরা যারা দেখতেছেন আজকে যে কোনো চ্যানেল থেকে এই দিদির ভিডিও, টিউমারওয়ালা দিদির ভিডিও, তো আপনারা সবাই কিন্তু দিদির জন্য একটু আশীর্বাদ করবেন, দিদি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফেরে। এখন বাড়িতে রয়েছেন, হসপিটালে নিয়ে আসছি আমরা ড্রেসিং করার জন্য, এখন বাড়িতে যাবেন। আর আপনারা এখনও কেউ যদি পারেন সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারেন, তার যে একটা খরচা রয়েছে সেটার জন্য আপনারা যদি কেউ পারেন এগিয়ে আসতে পারেন। তো চলুন, jordar khabor সাতশো বিয়াল্লিশ থেকে আজকে এতটুকুই।